আমার এই ঘোড়াটা চার সাল, দুই সাল হওয়ার পরে নতুন করে দুই দাঁত ভাঙছে। এই ঘোড়াটা সর্বোচ্চ রেকর্ড আছে, প্রত্যেকটা মেলায় ফার্স্ট হয়, প্রত্যেকটা মেলায় এক নম্বরে পুরস্কার নেয়। ঘোড়ার নাম লালচাঁন, ঘোড়ার নাম লালচাঁন। লালচাঁন ঘোড়াটি এই মুহূর্তে বাগান বাড়িতে বাঁধা আছে। এই বাগান বাড়ির মধ্যেই লালচাঁন থাকে। লালচাঁনের সঙ্গে আরেকজন আছে কালাচাঁন। এটা কালাচাঁন, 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 এটার নাম কালাচাঁন। লালচাঁন বনাম কালাচাঁন, দুটো একই রেটে দৌড়ায়, একই রেটে দৌড়ায়।
ঘোড়া দুটাকে গোসল করা হয় নাই, ঘোড়া দুটাকে গোসল করানো হয় নাই, মাত্র গোয়াল থেকে বের করে, খামার থেকে বের করে বাঁধা হয়েছে। ঘোড়ার গায়ে অনেক ময়লা ধরে আছে, ঘোড়াটা ফ্রেশ করতে হবে। একদম ন্যাচারাল দেখাই দিলাম, একদম ন্যাচারাল দেখাই দিলাম।